এই আমাদের মাঝে কোনো প্রার্থী আছে নাকি?
আছে।
কোন সে প্রার্থী?
মঞ্জুর ভাই।
আরো জোরে।
মঞ্জুর ভাই।
জোর হলো না।
মঞ্জুর ভাই।
আরো জোরে।
মঞ্জুর ভাই।
জোর হলো না।
মঞ্জুর ভাই।
জোরে।
দোয়া করবা।
কোন সে প্রার্থী?
মঞ্জুর ভাই।
মঞ্জুর ভাই।
মঞ্জুর ভাই।
জোর হলো না।
মঞ্জুর ভাই।
আরো জোরে। মঞ্জুর ভাই। মঞ্জুর ভাই। মঞ্জুর ভাই।
নেতা ছিলেন না ভুয়াইতে ভাই আছি মঞ্জুর ভাই লগে।
মঞ্জুর ভাই।
মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই,
মঞ্জুর ভাই। কে প্রার্থী?
মঞ্জুর ভাই।
আরো জোরে।
মঞ্জুর ভাই।
জোর হলো না।
মঞ্জুর ভাই।
তালে তালে।
মঞ্জুর ভাই।
মঞ্জুর ভাই।
মঞ্জুর ভাই।
আরো জোরে।
মঞ্জুর ভাই।
জোর হলো না।
মঞ্জুর ভাই।
মঞ্জুর
মঞ্জুর ভাই। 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 মঞ্জুর ভাই।
ও খার মিছিল আর হুন্ডাইনি
মঞ্জুর ভাই মিছিল আর আপনার।
মঞ্জুর ভাইয়ের মিছিল। আর মঞ্জুর ভাই খুব বালা মানুষ, বুঝছো নি কিতা কইছি? বেটা বালা আছে। হ্যাঁ বুঝলাম না, মঞ্জুর ভাই তো বালা মানুষ বা বেটার ডাইন বা আমি যে খারে লইয়া মানুষ লইয়া আঠিবা, এই যে বেটার সাইডে মানুষের তো অত সুবিধার নাই। বুঝলাম না রে বা, খাইলিছে রে বা, খাইলিছে, ও নষ্ট করে লিছে বালা বেটা গুতাও নষ্ট করিল, আশেপাশের মানুষও কিন্তু শেষ বেটা শেষ।
ভাই।
মঞ্জুর ভাই।
মঞ্জুর ভাই।
জলদি হরো, আমি করো হামাইয়া বই, আমি বেটার মাথায় পারতাম না।
আমাদের মাঝে কোনো প্রার্থী আছে নাকি? কোন সে প্রার্থী?
কোন জেলা দাও? আরো জোরে। হইছে না রে, এবার যাবে, যাবে রে যাবে।
কিতা বুঝো দেখছত নি বাইরে মঞ্জুর ভাই বাদে আমার দেখিয়া কই তুই না থাকলে ওটা আমার নির্বাচন আসল। ও বাইরে কইছেন তুই সামনে থাক, ও তো আমি সামনে দেখছত নি কিলা উলিয়ে দিছি। মঞ্জুর ভাই পাস করা বাদে তো এই এলাকার পুরা আমি কন্ট্রোল করবো বে। এক কাম হর আই যে সার বাদে মনে ভাই এই ভাই এসার নমাজ পড়বা 200 সিঙ্গারা লসাইন।
200 সিঙ্গারা বিল দিব কে?
আমার কাছে বিল নিতে নিবে, তুই তো আর এই নাগরিক থাকতে নাই এই এলাকার নাগরিকত্ব বাতিল করে ফেলাই দিব। 200 সিঙ্গারা লো, পিঁয়াজ যাইস মরিচ যাইস শুকনা মরিচ যাইস বাদিয়া
এই লরে সিঙ্গারা কটা আছে লো?
হুয়াইনতে ভাইয়ে মিছিল আমার সামনে লইয়া মানে তুই আসছ আর আমার ইনো লাগেনি কোনটা।
হইছে না রে, এবার যাবে। ওই আছে কে? কোন জেলা? আরো জোরে। ভাই ভাই এবার এবার আমরা বাইরে মায়া করতে আনু, বাইরে মায়া করতে।
বাইরে শুনছনি
চাচা 30 পর্যন্ত পড়ছি, সবটা ভুলে গেলেও একটা কথা মনে আছে, এই কথাটা হইল গিয়া যেই লাউ সেই কদু।
হইছে না রে, এবার যাবে, হইছে না রে,
ও খার মিছিল আর বুঝায়নি।
এনাম ভাই
হইছে না রে, এবার যাবে, হইছে না রে, এবার যাবে।
এনাম ভাই, এনাম ভাই ও মানুষওয়ালা, আমরা মঞ্জুর ভাই ও মানুষওয়ালা, দুজন মানুষওয়ালা না নিবা, গাঁও সবে তারারে বালা পায় না খারাপ কইলাম, বালা আছে।
মানুষ বালা, মানুষ বালা ভাই। না না ঠিক আছে, বালা ভাই।
কিন্তু ও যে তার লগে দেখায়নি ওগুন, ইগুন তো বালা নাই।
হয় হয়,
কিন্তু চাচা আমি এখান চিন্তা করলাম না, ও যে থান রে মঞ্জুর ভাই আর এনাম ভাই থান রে ব্যবহার করবো যে সময় থান লগের এরা যারা আছে এরা ব্যবহার কইরা নানি চাচা কিতা করবো বুঝায়নি, তারা রে ব্যবহার কইরা একবারে সানি লিব, একবারে বেচা নানি, একবারে শেষ করে লিব।
তুমি কও কিতা করবো?
ও যে কইছিলাম চাচা তোমারে যেই লাউ সেই কদু, ও ওটা হইব।
হ্যাঁ।
এবলা চা খাও চাচা।
ভাই এনাম বাইরে লইয়া সরাসরি আমরা আইছি ভাই, ভোট দিতা কিন্তু আমরা যেটা লাগে আমরা দিলাম, যেটা লাগে আমরা দিমু।
বাইরে বাইরে মারা
এনাম বাইরে লইয়া সরাসরি আমরা মাঠে আইছি ভাই সাহেব, কোন যে কোনো ধরনের প্রয়োজন আমরা জিজ্ঞাসা করবা, আমরা রে কইবা এনাম ভাই এমপিও মানে আমরাও, আমরা বিপদ আপদে সব তাত আছি, আপনারা সব লোকে তা ভাই এনাম ভাই আয়ো আয়ো আয়ো, আমরা সামনে যাই ভাই, দোয়া করবা।
ভাই চিনতেন নি বাইরে চিনতেন নি আমারও কই ভাই, তা কোনো সমস্যা নাই, সব জায়গায় বাইরে বাইরে মনে রাখবা, বাইরে বাইরে একটু দেখিয়ে রাখো, বাইরে একটু দেখিয়ে রাখো।
ও পর্যন্ত তা হোক, ফোন নাম্বার তো আছে আমার, আপনার আর ফোন দিবা খালি।
ও বালা আছেন নি, বালা আছেন ভাই, নাও।
ভাই ভাই মঞ্জুর ভাই,
ও ভাই লগাও, ভাই লগাও। বালা আছেন নি? ও ভাই, বালা আছেন নি?
মঞ্জুর ভাই,
কোনো দরকার হইলে বাইরে হইবা।
মাতুস কি ফালাই দে রে, মাতুস কি ফালাই দে রে ভাই, ওখন মাঠো বাইরে
তুই গান গাছবে এখানে রেডিও অফিস নি
নয় রে ডিওবিস না, গান তো যেসা গানা গাওয়া যায় না নি।
বল গান ও বাইর অফিস বানাইতাম আমি গান করে এটা মেসেজ দে এখন।
ওই আমরা এনে দেখছো না নি, আমরা এ নাম্বার লগে প্রার্থী যে নাম্বার লগে দেখছো তো, আমরা ই এলাকাতে নাম্বার মেইন মানুষ হইলাম আমরা।
মূল কথা যাবে, মূল কথা যা
বাইরে কোন বাইর সম্মানে আমরা চাই আর অন্য একটা অফিস করতাম। তুই তোর সন্ধ্যার আগ পর্যন্ত যেটা লেফট তুষক সেলাই করার করে লিবে, সন্ধ্যা বাদে কারণ আমরা অফিস আর কে আমরা বইমু মাঝে মাঝে পাই হইল না কিতা ভাই?
ওলাও তো সিদ্ধান্ত দিলাম।
ভাই বই না বই না না বই সিদ্ধান্ত কিতা আমরা কইলি যে চেয়ার লাগে না, আমরা জেনে ওই বাগান চেয়ার বোকা হয় হরমে এন্দে হর হরমে
চার আন চার আন চার আন এখন ওগুলো পোস্টার উস্টার টাঙ্গানি হইব, সে খরচ দিত তার।
এই যে বনে ভাই চার না দিলে তো তুলে লাই দিম।
আর এখান থেকে এখানে আমরা সন্ধ্যা বাদে যাই।
ইয়া মাবুদ, এনাম ভাইয়ের মতো মানছি যদি তারা লিয়া চক্কর দেন তুই তাই এনাম ভাইরে ডুবাই লিব।
ভাই সব, ও ভাই সব, তো আসিন অন্য হুয়াইতে হাম আটকাইল, বাইরে হইলে তো হাম শুরু হইল নে। মঞ্জুর ভাইয়ের চিন্তা ধরো, এলাকাবাসীর উন্নয়ন করো। ভাই সব, সালামু আলাইকুম।
জি ভাই সাহেব। ওয়ালাইকুম সালাম। বাইরে চিনলাম না।
বিদেশ থেকে আইছেন চিনছেন না? আমি তো মঞ্জুর ভাইরা ছোট ভাই, ভাই তো হারাইছেন, সময় নাই।
আচ্ছা আচ্ছা,
এলাকা তুললাম যে আপনার বলে খাম আটকাইলিছে আপনার ভাই ব্রাদারে।
না খাম আটকাইছে কিতা, আমি ওই যে মাফজুক না করিয়া মানে খাম ধরাই দিছিলাম, যার কারণে এখন মানে মাতাইছে যে খাম ইয়ে করতাম না কি।
আমরা আছি, আপনি প্রবাস থেকে আইছেন, ওয়ালে কান তুলতা তুই লোকা দুই হাত থামাই যাক না, এমন কি সমস্যা না? আমি কইছি মানে মঞ্জুর ভাই কইছেন, এমপি সাহেব কইছেন, মানে খাইলবাদ ভরু তো এমপি হইরা ভাই, আর বাইরের হুয়াই কইছে, মানে বুঝলা নি কিতা করিলি হাম আরম্ভ করিতা।
তো আপনার কথা আমি খাম
আপনি চিন্তা করুন, হাম শুরু করুক, আল্লাহ ভরসা। এক কাম করেন যে আমরা তো একটু চা পানির বিষয় আছে, নির্বাচনও চলে, টাকা 20,000 দিলেই বা
টাকা 20,000 আপনি কইলা মঞ্জুর ভাইয়ের কথা, ওখানে কইলা টাকা 20,000, টাকা 20,000 হইলে তো আমি সার্ভেয়ার আনিয়া সার্ভেয়ার দিয়ে তো সুন্দরভাবে করাইতে পারি, আর কম যাইব, আমার 20,000 তো লাগেরও না ভাই।
আমরা নেতা আছি না, মঞ্জুর ভাইয়ের চিন্তা তার এলাকাবাসীর উন্নয়ন করা। আপনি তখন চারবার আনলে আপনার ডিস্ট্রিক্ট আর আইলে তোর হামাইতো নয়, ইনো আইয়া বাইয়া করলা রাখছি, মানে মঞ্জুর ভাই আইছই, ইনো আর কোনো লাভ হইতো নয়। সব টেকা 20,000 সকালে রাখবা, খাম করলে করুকা, না করলে নাই, খাম শুরু করুকা, বাই বাতি যা আমি দেখবো।
ইয়া মাবুদি তো আর মরা বিপদে করলাম না কিতা, হ্যাঁ খাম ধরাইলাম।
20,000 রেডি রাখবা, নিলে ফুয়াই নাইব। ও মঞ্জু ভাইয়ের চিন্তা ধরো, এলাকাবাসীর সেবা করো।
মাতাস কি ফালাই দে রে মাতাস কি ভাই ভাই
তারপরে তোর কইছি গান গাইতে না, হ্যাঁ আটকে গেল নি।
জামাল সালাম দিয়ে দেখি ভাই।
আয় সালামটা দিয়ে যাই।
সালামালাইকুম সালামালাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা তো আর চিন না, নাম্বার লাগে আমরা আইছি বুটুর দিবা নাম বাইরে, আর যে কোনো সুবিধা অসুবিধা আমরা নিজে আছি, আমরা তো আর আই.
এনাম ভাই স্যার অন্য কোনো কাজ বুটুর দেওয়া হইতো না, এটা মনের কাছে টাকা দিন
এই তুই কি তাই হুমকি দিলে নাকি? তা বুড়োলা সাইননি
হুমকি নাই, এটা মায়া করে কই আর
এটা কি মায়া? আয়
এনাম ভাইরে বুট দিতে হইব না কেন্দ্র তুলে লাইম।
সালামালাইকুম, গড়া আছেন নি গো? সালামালাইকুম চাচি বালানি, ও ভাই বালা আছেন নি? ছোট বোন বালানি গো? ছোট বোন যো মঞ্জু ভাই রে সালাম লড়ার চাচি সালাম। ছোট বোনের বয়স কি 18 হয়ে গেছে নি? হলে বুট দিতা, আর আমরা আছি যে কোনো বিপদে আপদে আমরা ভাই ভাই বাইর লগে বাইর মানুষ ডাক্তার বুট দিতা। সালামালাইকুম, সালামালাইকুম।
ও চাচা ভাই আছে নে, বারক্কা বারক্কা সব যা ঝামেলা এই উপরে আনজাবাতে বাই এইটা এমন একটা ঝামেলা।
বাবা
তুমি কি দাবা, তুমি যে ফোন ধরো না, তোমারে ফোনে পাওয়া যায় না।
সালাম আলাইকুম মুরব্বি, মুরব্বি ক্লিয়ার করলাম। আমার এক ছোট ভাই আপনার ফুয়ারে মনে হয় ইউরোপ পাঠাইবার লাগে চেষ্টা করছিল, তাই খুব চেষ্টা করছে, কিন্তু এটা তো বিদেশের নীতিবিধি চেঞ্জ হয়ে যায়, কূটনীতি রাজনীতি কোনবেলা কিতাব ভাষা পরিবর্তন হয়ে তো বোঝা যায় না। ঘটনা হয়েছে গিয়া তার লাগে লেনদেন কেমন
আর মাধ্যম না রে বা, টাকা দিছি 11 লাখ, বেটা আমার ফোনই ধরে না।
তো এখন সব দইবা আমি যেহেতু লইয়া ইচ্ছি, ছোট ভাই আছে আমার খুব মানে, আমি সেই আজকে এই জিনিসটা সমাধান করে দিতাম।
ওরে বাবা বা, ওটা করি দৌড় বা।
হয় 11 লাখ এটা তো খরচ ফরচ আছে, এটা লাভ লস সামনে আপনিও সেও ভুক্তভোগী দুজনও ভুক্তভোগী কম বেশ, ও 1 লাখে দিব দিয়ে ওখান জিনিসটা শেষ করে লবা বাহর।
কোথাও 1 লাখ দেবো বা, টাকা দিলাম 11 লাখ, 1 লাখ দেবো, বুঝলাম না কোনটা
মুরব্বী এনাম ভাই লয় ঘুরাঘুরি করে মিছিল টিছিল করে যাও না, দেখেন কইন না
কিতা দেখতাম।
আপনি সাইন নিয়ে গিয়া তান্ডে না, আমি মনে হয় তান্ডে খোয়া ভালো হইব এমপি সাহেব কই গেলে বিষয়টা মনে হয় তাই ইনভলভ হওয়া দরকার।
এমপি সাহেব, এমপি সাহেব কে বা কোনো কোথাও বাস করলাম না, এমপি হয়ে লাগিলা।
ও বা তুমি আমার কোনটা কইলা না দেখি বেটা, দেখি তো এনাম ভাইয়ের বিরোধী বা তুমি বিরোধী লাগে চালাইছে বেটা, তো বিরোধী
এটা তো দেবের কোনটা না, আমি টাকা 11 লাখ,
না আপনি হোক আপনি বুট দিতে না নাকি কই দুক্কা। হ্যাঁ ভিডিও কর ভিডিও কর ভিডিও কর ভিডিও কর, বুট দিবা দিতানি আপনি?
এটা তো আমার ব্যাপার, এটা তো বিয়ে হইলো মানুষের ব্যক্তিগত ব্যাপার।
আমি আইছি আপনার সমস্যার সমাধান, এখন আপনি দেখে এনাম ভাইয়ের বিরুদ্ধে মাত্র তাহলে বুট দিতা না আপনি। আপনি একটা হিসাব করে দরকার, আপনার যে 11 লাখ টাকা থাকি 1 লাখ টাকা খেনে দেওয়া হয়, কারণ বিচারটা এখনো দুনিয়াতে আছে হিসাবে আমরা দিলাম, কিন্তু হিসাবে গেলে তো আপনি নিজে তার ভর্তুকি দিতা। আজ 11টা মাস ধরে আপনার উপায় বিদেশ পাইবার লাগে কি ঘুরাঘুরি করে, তার একটা খরচ আছে না নিয়ম হচ্ছে তো আপনি তার খরচটা দিতা, কিন্তু আপনার আমরা মাফ করে দিলাম ওই 1 লাখ টাকা আপনি নৌকা।
এটা কি যাতে মাত মতন আপনি এই দিনও সব টাকা তিনি 11 লাখ টাকার মধ্যে 10 লাখ নাই
ভাই আপনার তো চাচাই মানরা না, এখন আপনি অন্য ব্যবস্থা করুক।
তা ঠিক আছে, আপনি আমরা বিষয়টা মানছই না ভাই, যাবা এনাম ভাই নিজেই এনে বৈঠক করবা, বৈঠক করবা সানিল তুমি আপনি বিষয়টা না আমি আর শুনতাম কিন্তু আপনি বিষয়টা পুরো সানিল এখন আর আমার না, কারণ এমপি নিজে এটা ইনভলভ হইবা, এমপি নিজে ইনভলভ হয়ে 11 টাকা 11 টাকা তো 11 লাখ টাকা দিতে টাইম দেখবা।
না। আপনি হুনকা,
আর আও আও সানিল যে বেটা, সানিল যে বেটা।
আরে হুনকাতে হুনকাতে কথা শেষ করলাম না, গেলা কি এমনি মারিয়া। ইয়া মাবুদ, অমুলা টাকাতে আরম্ভ হইছে নি। 11 লাখ টাকার মধ্যে 10 লাখ নাই। এনাম মিয়ার লোকে ঘুরি ঘুরি এখনই যদি এই অবস্থা, ইয়া আল্লাহ, পরে যে কিতা হইব। বিষয় কিতা, এনাম মিয়া তো অত খারাপ মানুষ নাই। ইতাই দেখি এনাম মিয়ার নাম ভাঙ্গাইয়া এখনই ওটা আরম্ভ করিচ্ছন।
সালামালাইকুম। ডরাইবা না ভাই, আইছি ওই যে মঞ্জু ভাই পাঠাইছে, সালাম দিছেন মঞ্জু ভাইয়ে। আর বুট দিতা বাইরে বিপদে আপদে আমরা রে ভাইবা, আমরা আসি। সালামালাইকুম। ভাবি আসেননি? সালামালাইকুম। ভাবি বুট খান দিতা আর আমরা আসি সবসময় ভাইবা। সালামালাইকুম। সালামালাইকুম। গরো আসেননি রে?
আমি কি স্বপ্ন দেখলাম? আমি বুটোর করে বুট দিতাম পারিয়াম না, আমার হাত আগুয়ার না, আমি শিল মারতাম পারিয়াম না, আর খালি ওতার চেহারা আমার চকুত ভাসিয়া উঠে। একই স্বপ্ন দেখলাম আমি, আমি একই স্বপ্ন দেখলাম।
এই নন জবাব দে না কেন বে, খেসিলে বলেন তোমরা ঠিক হই ভাই। বাহ, তোরা আমি কইছিলাম নি মারতে। আর ও নন কোন গায়া যদি বাকি কয় আমার নামে দিবে, বুঝছ নি? বাদে বুঝবো কি তা করতে। আর তুই আন, তুই তা কইছি।
আগে খাওয়াই আর একবার ব্যঞ্জন আর দুইটা মাছ লাইট দে সাইন।
ইয়া ইন্দা সানিরা এই বেটার আর ভোট দিতাম না।
আমি ওয়ালের খাম একটা ধরাইছি, বুঝছেন নি? বুম বুম একা চালাইয়া কয় মঞ্জু ভাই মানুষ আই আমার কয় টাকা 20,000 না দিলে খামো বেড়াচেরা করবো, ওটা হইল নি হোক আছে।
না, আমিও নো তোমারে কইলাম, আমিও তো ভুক্তভোগী। কোনো প্রার্থী যে দুইজন আসেন কিন্তু খুব ভালো মানুষ, কিন্তু লগে যে তা গুড়রা নানি ইটাই তো ফিল খারাপ করলা, বদনামি করিলে টানটানোর।
হুম, আচ্ছা আচ্ছা,
রে বা, আমি এক স্বপ্ন দেখছি, স্বপ্নের মাঝে দেখি কি আমি ভোট দেওয়াত গেছি।
এখন করণীয় কিটা?
করণীয় হইল গিয়া তুমি তোমার প্রার্থীর কাছে যাইবা, আমি আমার প্রার্থীর কাছে যাই, গিয়া বুঝাইমু অবা শুনো, তুমি তাই যে বিভিন্ন এলাকাত যাও, গিয়া যে প্রচার প্রচারণা করো, তোমার তানোর লগে যারা আয় ওটার মধ্যে দুই একটা বেজাংলা হামাই যান কি, ইতার কর্মকাণ্ডে তো তোমার তান্ডে ভাইয়া বই রইব।
আচ্ছা, হুম,
তুমি জান যদি পাস করো তো এই দুই একটার যন্ত্রণা এলাকা থাকতে পারতো নাই।
এটা ঠিক, ঠিক
ইতার ব্যাপারে তুমি জান যদি সিদ্ধান্ত না নেও তো জনগণে তোমার তানোর কাছে মুখ ফিরে গেল।
না, এটা ঠিক কথা, ঠিক কথা।
বাতাস কি ফালাই দে রে।
মোবাইল কই?
মোবাইল লোকে আছে ভাই।
ভিডিও করবে তুই, আমি যাই মু, তুই ভিডিও করে করে যাইবি।
আচ্ছা
এসেছো তুমি সেই বাড়িয়ে দুহাত দিন দুঃখীর বিপরীতে, ঠিক আছে?
সমস্যা না ভাই, ভাই আপনার একটা ভিডিও আমার একটা ভিডিও দুজনে দুইটা অনেক
বাম তুই তোর ভিডিও কেন করতাম? আমি যদি একটা লাইনও পড়ি, তুই তো অটোমেটিক লাইনও পড়ি যাবি।
যেছে ভাই, যেছে যেছে,
হ্যাঁ, কত সম্মান দিস কেন তুই? যেদিনও করে হুয়া তুই আমার লাগে বেইমানি করবে, আমি জানি রাজনীতি মানুষে বেইমানি করে।
না ভাই, না ভাই,
তবে আগে সার্ভিসটা দিলা তুই, পরে বুঝবো না।
যেছে
বন করে না, ভিডিও অন করে না।
ও ভাই দেখো দেখো ভাই রেডি। এসেছে সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
সালামু আলাইকুম। আমরা এনাম ভাইয়ের লাগি বুটর লাগি আইছি, আমরা তো আপনি চিন্তা সব সময় আপনারা লগে আছি, ভবিষ্যতেও তা আমি যে কোনো বিপদে আপদে আপনি বুটটা আলে এনাম বাইরে দিলাই পাও,
এনাম ভাই ছাড়া কোনো বুট দেওয়া দিত
বুটটা দিবা এনাম বাইরে। জি না জি না জি না, এখন কুত্তা খাইতাম হইতাম না, আপনি বিপদ বিপদে বললে খালি ফোন দিবা, আমরা আইম।
খাইয়া যায় কি ভাই?
ঘুরাম ঘুরাম ক্যামেরা দেখো,
এসেছে সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর।
বালা দেখো কিলা নিছে কিলা নিছে দেখি।
ভাই সুন্দর হয়েছে, সুন্দর।
ও বাবা ভাতিজা, আইলাম রে বা তোমার গেছে, না হইয়াও ভারিয়ান না। শুনো, সামনাসামনি মানুষের সুনাম করা ঠিক নাই, কিন্তু তোমার লাগান একজন প্রার্থী আছে নি বা কৌসাই তোমার লাগান যোগ্য কোনো প্রার্থী? কিন্তু রে বাবা সমস্যা এখন হয়ে গেছে।
কি হইছে চাচা?
ও যে তুমি বিভিন্ন এলাকাত যাও আর যে পয়েন্ট গুন্তা তোমার লগে তা হয়, ইটাই তো তোমার লগে ফটো উঠে ভিডিও করে, আর ও ফটো ও ভিডিও দিয়া মানুষের দেখায় ওই দেখো আমি নেতার লগে আছি, আমি নেতার মানুষ, আর মানুষের উপরে জুলুম করে রে বা, এটাই তো তোমারে বদনামি ফাইলার।
জি চাচা।
এখন রে বাবা তুমি অবাই একটু নজর দেও। আর কিতা কইতাম রে বাবা, এক স্বপ্ন দেখছি, স্বপ্ন মাঝে দেখি বেটা আমি বুট দেওয়াত গেছি, বুটর গরো আমাইছি, বেলেট লইছি, এত শিলও লইছি, কিন্তু রে বাবা বেলেট আমি শিল মারতাম পারি না, আমি যত চেষ্টা করি আমার হাত আগুয়ায় না।
আচ্ছা, আপনারা সবে উশৃঙ্খল করেন না, আমি আপনার উত্তরটা আগে দিই। আমরা নির্বাচনের প্রার্থী হিসাবে বিভিন্ন এলাকাত গণসংযোগ দৈনিক যাওয়া লাগে। তো দেখা গেছে যে এলাকাতে যাই এলাকার মানুষের লগে বিভিন্ন আউট মানুষ এই আমরা ঢুকি যায়, খারাপ মানুষ ইয়া ঢুকি যায়, তারা পরবর্তীতে আমরা নাম বেচিয়া বিভিন্ন জায়গাত বিভিন্ন অপকর্ম করে। ইটার প্রতিবাদ করতে হইব। আপনারা আমার নাম বেচিয়া যেন ইয়া কেউ সাতাইব জিও করবো, আপনারা আটকাই লিবা, তারে দৌড়াইয়া দিবা, প্রতিহত করবা। আর আমি আরো অবগতির জন্য জানাইলাম আপনারারে, যে এলাকাতে যাইমু আমার ওয়ার্ড সভাপতি সেক্রেটারি লইয়া যোগাযোগ করিয়া যাইমু, তাইন তাইন আমার মানুষ সেট করবা, খেরারে লইয়া আমি গণসংযোগ করতাম, খেরারে লইয়া এলাকা তারতাম। আপনারা সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ। আসলে আমরা যে সময় নির্বাচনী প্রচারণাত বারোই তখন অনেকে অসৎ উদ্দেশ্য লইয়া আমরা লগে ইয়া মিশি যায়। তবে এরারে প্রতিহত করার দায়িত্ব খালি আমরা প্রার্থী হলন নাই, আপনারারও এবং জনগণেরও। এরারে প্রতিহত করুকা, কারণ এরা বেসের খারে আপনার আমরারে বেসের আপনারার গেছে। এরারে যদি প্রতিহত না করেন তে আপনারা ওলা ক্ষতি হইব আপনারা এবং আমরারও সুনাম নষ্ট হইব। সুতরাং আমরা এরারে পরিত্যাগ করমু। আমি এখন খবর লইয়া দেখমু যেন আমার লগে যারা আছে ইনো মাঝে যারা বাদ মানুষ আছে এরারে আমরা পরিত্যাগ করমু, আপনারাও এরারে পরিত্যাগ করুকা এবং আপনারা যেন পাইবা এরারে প্রতিহত করবা।
ও ও নেতাই সুন্দর কথা কইছেন, সুন্দর সিদ্ধান্ত নিছেন, বুঝছেন নি নেতাই? এখন ফুয়াইন্দেরে ফাইলেও সিধা বান্ধিলিমু, দোকান আইবা ওখানে আইবা ওখানে আইবা আইলেও বান্ধিলিমু। আমি তো আগে কইছিলাম বুট দেওয়া যাইতাম নাই, এখন চিন্তা করে দেখা বুট না দিলে হইতো নাই। যদি আয় নানি আইলেও কইবা বাইরে দেখা আইয়া বান্ধিলিমু। হ্যাঁ ঠিক আছে, গেলাম আমি এখন।
হ্যালো ভাই, আয়ুকা আঞ্জা দে আটা আতাইলি মনে বাজার, আমি তো অফিসও। আচ্ছা আচ্ছা ভাই জলদি কোয়া। মাতস কি পালাই দে রে, মাতস কি পালাই দে রে।
এই হেলাল, এই বারো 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 ওই বারো।
মায়েরে বুয়া বেয়াদব কই না বড় ভাই
আর ভাই এখন তোমরা ভাই দাম বেশি খাই বারো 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 ইউজ করা বেড়া তোমরা নাম্বারে বারো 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 হইতে বারো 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 মানি বারো বারো বারো।
বুঝলাম না তো। এই এই মাতস কি পালাই দে ভাই। ভাই অফিস তো দখল ছুটি গেছে,
কিতা আমরা অফিস দখল ছুটি গেছে,
এখন এখন দেখা লইয়া ভাই, আজ সব দিন ধরে ফলাই দিতাম গিয়া।
বড় বালাই দিস না এখানে। কিতা তোরে বালাই দিছে? আমি তো এখন মিটিং গো। আচ্ছা দেখি ভাই আইতাম পারিনি, দেখলাম। ওকে
জলদি আইন ভাই, জলদি আইন।
দখল ছুটে গেছে। কিবা এনামিয়া শুনলাম কিতা মাতিলো আমরার বিরুদ্ধে, গেলে বান্দা খাইলতাম বাড়িরাও না যাওয়ার দরকার নাই, বাড়ির যাই খানি টাইম হয়েছে, খাই গেছে।
ওই বা চা দিতে না নি, অত সময় ধরো বা দূর তোমার না আইলে খালি দেরি হয়।
ধরো বা ধরো।
তুমি দেখি দোকান, তুমি কিতা মঞ্জুর ভাই লগে আর নাই নি এখন?
মঞ্জুরও তাক্তাই গিলা দেখ রায় নানি কুকুন আই আমাইছে, এটা আর সরম করে বাড়ি।
তোমার নি সেদিনকু দেখলাম বা।
আসলাম দিন যখন ওটাই নামাইছে এরপর থেকে আমি বাড়ি গেছি আর শরমাইয়া বাড়ি
ও বুঝছি, এখন নেটে উঠে দেখছো না নি নেতাই কিতা কইছেন?
কিতাবা।
কি কিতা কয় তুমি কোন দিন বাস করো রবা? নেটের মাঝে নেতাই সাক্ষাৎ দিছন, সাক্ষাতের মাঝে কইছন তার লগে ওই যে যেটা তুমি যে তার লাগি বাড়াই আছো, যে তা উল ফাউল লগে ঢুকছন এরারে বাহইরা দেওয়ার। আর একটা কথা কইছন, খালি আমি তো বাহইরা দিলে হইতো নাই, আপনারা সাধারণ জনগণ যারা আছেন এরা ওইটার প্রতিকার করতে হইবা। কারণ এরারে দেখলে আপনারা যদি দৌড়িয়া না দেন, আপনারা তারারে যদি বাদ বাদ না করেন তো একলা কি হইব? নেতা তো একলা ঠিক করতে পারত নাই।
ইকান ঠিক আছে তো ভালো করছো।
তুমি নেটও দেখো না কেন?
ওই কাম ওর মঞ্জুর হয়ে আইতে পারেন, রাইট মিটিং একটা আছে। 5 লিটার 5 লিটার 15 লিটার ঠান্ডা দোসাইন, মোজো স্প্রাইট 7 আপ আর 20 প্যাকেট বিস্কুট দোসাইন। ভাই একটা মিটিং করবান যাতে কোনো সুযোগ আছে।
ওই যাও তুমি গিয়া ঠান্ডা রেডি করো। আরে খে কই আছো রে, তাড়াতাড়ি বাড়াও রে, বাড়াও বাড়াও, ওই তাড়াতাড়ি বাড়াও বে, বাড়াও বাড়াও, ও বাড়াও বে, বাড়াও বাড়াও, বাড়াও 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 বে, ধরো ধরো রে, ধরো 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 ধরো
এই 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 নেতা চিনে না রে, নেতা চিনে না বুয়াইতে, নেতা চিনে না।
ধরো ধরো।
আর যদি রে ফুয়া গাঁও তো ইয়া ঢুকবে আর গুটি পাঙ্গা সিধা আতো লইলুমু। তোমরা নেতারে নাম বেচা আখাম কুখাম করায়, যেটা মনে কথা করায়, নেতারে নষ্ট করায়। নেতায় খুব বালা মানে বুদ্ধি মানে কাম করছইন, বুটের আগে তোমরা আউট করছইন, নাইলে তোমরা নেতারা খাইয়া ফেলাইলে রে সিধা। তোমরা লগে থাকলে রে বেটাইন মানছে বালান মানুষ তারে বুট দিল না রে। ধন্যবাদ নেতা, আমার নেতা তোমার নেতা।
মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই,
মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই,
আমার নেতা তোমার নেতা, মঞ্জুর ভাই, মঞ্জুর।
আমার নেতা তোমার নেতা।
আপনার সকল গুণ, গ্রহণযোগ্যতা আর সম্ভাবনাকে নষ্ট করার জন্য আপনাকে রাজনৈতিকভাবে ব্যবহারের উদ্দেশ্যে আপনার পাশে থাকা কিছু লোকই যথেষ্ট। তাই সতর্ক হন এখনই।